At least as deep as the Pacific Ocean, I wanna be yours. Secrets I have held.
হাঁসের মাংসটা কার কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার বাসায় সেদিন একটা হাঁস নিয়ে আসা হয়েছিল। এটা হচ্ছে রমজানের মাঝামাঝি সময়ে। তো আপনাদের ভাইয়া রাতের বেলা একটা হাঁস কিনে নিয়ে আসছিল, তার নাকি খুব হাঁসের মাংস খেতে মন চাইছে। তো এটাকে ভালো করে আমি ড্রেসিং করে এর চামড়াটা ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম, তারপর ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। কারণ হাঁসের মাংসটা ভালো করে যদি পরিষ্কার করে না নেন তাহলে খেতে ভালো লাগে না। আর হাঁসের মাংসটা সবাই খেতেও পারে না, একটু স্মেলটা অন্যরকম আসে। আর গরুর মাংস বলেন, মুরগি বলেন, এগুলো তো সচরাচর আমরা সবাই খেয়ে থাকি। তো আজকে আমি হাঁসটা রান্না করছি, এটা আমাদের সেহরির খাবার হবে। আগে ভালো করে হাঁসটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম, তারপরে এখানে মা মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো বাজার নিয়ে আসা হয়েছে, এখানে কলা, তারপরে এখানে দুধ, খেজুর, ডাল শেষ হয়ে গিয়েছিল, সবজি শেষ হয়ে গিয়েছিলো। তো আপনাদের ভাইয়া যেহেতু বাজারে গিয়েছিল, তো আমি একেবারে সব কিছুই বলে দিয়েছিলাম, নিয়ে আসা হয়েছে এখানে। তো এগুলোকে আমি নামিয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে রাতের বেলা আমি একটু আলু ভর্তা করছি, কারণ মাঝে মাঝে ভর্তা দিয়ে ভাত খেলে ভালো লাগে। সারাদিন রোজা রাখার পরে আসলে মুখে তেমন কোনো কিছুই খেতে ভালো লাগে না। আর এটা হচ্ছে তারপরের দিন আপনাদের ভাইয়া এখানে দই বড়া আর হচ্ছে হালিম নিয়ে আসছিলো ইফতারের সময়। তো হালিম খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে কিন্তু ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে, প্রায়ই আনা হয় আমার বাসায় এটা। আর সেহরির জন্য আমি ওখানে ডিমের ভুনা করে নিচ্ছি। আর পাশেই দেখতে পাচ্ছেন ব্রকলি আর ক্যাপসিকাম দিয়ে একটি সবজির মতো করে নিচ্ছি, এটা সবুজ সবজি। আর ইফতারের জন্য এখানে ভাজা পোড়ার মধ্যে আলুর চপ করে নিচ্ছিলাম। আমার কাছে ফুলকো ফুলকো আলুর চপ, এটা সস বা নর্মালি মুড়ি মাখার সাথে খেলে খুবই ভালো লাগে। এটা আমার অসম্ভব পছন্দ, যেটা মানে আমি কি বলবো, রমজান মাস আসলেই এগুলো না হলে চলেই না একেবারে আমার ঘরে। এই তো দেখতে পাচ্ছেন সব কিছু বানিয়ে নিয়েছিলাম। আর ইফতারের সময় দেখা যায় যে মুড়ি মাখার চাইতে হাতে হাতে নিয়ে সবাই এমনি খেয়ে ফেলে, কারণ এগুলো এত মজা লাগে। আর পাশেই ছিল ডিম চপ, এখানে ছিল কাবাব, এটা হচ্ছে চিকেন কাবাব। তো যাই বলছিলাম, ভাজা পোড়ার পাশাপাশি কিন্তু নিজেদের স্বাস্থ্যেরও খবর রাখতে হবে, স্বাস্থ্যটাকেও ভালো রাখতে হবে। আসলে আমরা সারাদিন রোজা রাখার পর এত বেশি ভাজা পোড়া খাই সন্ধ্যার সময় যে আমাদের অসুস্থ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো বাচ্চাদেরও খেয়াল রাখতে হবে, বড়রা যারা আছি তাদেরও সতর্ক থাকতে হবে। তো এগুলোর পাশাপাশি প্রোটিন, ভিটামিন জাতীয় এবং বেশি করে প্রচুর পরিমাণে পানি খেতে হবে।
আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন এবং ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।